হাতে মাত্র 5 মিনিট সময় থাকলে ব্রেকফাস্টের জন্য দারুণ স্বাদের এই স্বাস্থ্যকর রেসিপিটি বানাতে পারেন। নমস্কার বন্ধুরা, Rupa's Kitchen-এ সবাইকে স্বাগতম। তাহলে চলুন দারুণ স্বাদের রেসিপিটি দেখে নেওয়া যাক। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। এখানে আমি 6 পিস ব্রেড নিয়েছি। এবার একটা করে ব্রেড নিয়ে ব্রেডের ব্রাউন কালার অংশগুলো একটা ছুরি দিয়ে কেটে বাদ দিয়ে দেব। এখানে আমি 6 পিস ব্রেড দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে এর থেকে বেশি করে ব্রেড দিয়েও বানাতে পারেন। সকালের তাড়াহুড়োতে হাতে মাত্র 5 মিনিট সময় থাকলে এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। এইভাবে সবগুলোকে কেটে নেব। সবগুলো ব্রেডকে কেটে নেওয়ার পর ব্রেডের এই ব্রাউন কালার অংশগুলো ফেলে দেব না, ব্রেড ক্রাম্ব তৈরি করে নেব। একটা বাটির মধ্যে কিছুটা পরিমাণ জল ঝরানো টক দই নিয়েছি। টক দইয়ের মধ্যে দিয়ে দেব 1 চামচ গুঁড়ো করা চিনি, আপনারা চাইলে দানা চিনির ব্যবহারও করতে পারেন। স্বাদ মতো নুন দিয়ে দেব, হাফ চামচ চাট মশলা দেব, 1 চামচ কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেব। কাঁচা লঙ্কাটা চাইলে আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচিয়ে নিয়ে দিয়ে দেব। অল্প করে ধনেপাতা কুচি দিয়ে দেব। এবার সব কিছুকে মিশিয়ে নেব। এখানে আমি 150 গ্রাম টক দইকে একটা ছাঁকনির মধ্যে 15 থেকে 20 মিনিট রেখে দিয়ে জল ঝরিয়ে নিয়েছিলাম। দইয়ের সঙ্গে সব কিছুকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর একটা করে ব্রেড নিয়ে ব্রেডের ওপরে দইয়ের এই পুরটা এইভাবে লাগিয়ে দেব। দইয়ের এই পুরটা ব্রেডের ওপরে ভালো করে লাগিয়ে দেওয়ার পর আরও একটা ব্রেড নিয়ে এর ওপরে দিয়ে দেব। ব্রেডটা দিয়ে হালকা হাতে একটু চেপে দেব। এইভাবে করে প্রত্যেকটা ব্রেডকে তৈরি করে নেব। সবগুলো ব্রেডকে তৈরি করে নেওয়ার পর গ্যাসের ওপর একটা তাওয়া বসিয়ে দেব। তাওয়ার মধ্যে 1 চামচ বাটার দিয়ে দেব। বাটারটা মেল্ট হওয়া পর্যন্ত অপেক্ষা করব। বাটারটা মেল্ট হয়ে গেলে ব্রেডগুলো তাওয়ার মধ্যে দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে ব্রেডের দুটো সাইড উল্টে পাল্টে ভালো করে সেঁকে নেব। এইভাবে একবার রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। বাড়িতে বানালে খেয়ে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। একটা সাইড সেঁকা হয়ে গেলে উল্টে দেব। মিনিট 2-3 সময় ধরে দুটো সাইড উল্টে পাল্টে সেঁকে নিতে হবে। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। দুটো সাইড ভালো করে সেঁকে নেওয়ার পর একটা প্লেটের মধ্যে তুলে নিয়ে রেখে দেব।
ব্রেডগুলোকে সেঁকে নেওয়ার পর একটা করে ব্রেড নিয়ে এইভাবে কেটে নেব। দেখুন কত সুন্দর হয়েছে ভেতরটা। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।